বর্তমানে ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা গড়ে প্রায় তেপ্পান্ন হাজার পাউন্ড সরকারি ঋণ নিয়ে তাদের স্নাতক ডিগ্রি শেষ করছেন। গত এক বছরে এই ঋণের পরিমাণ বেড়েছে প্রায় দশ পার্সেন্ট, যা দেশজুড়ে শিক্ষার্থীদের মধ্যে আর্থিক উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই গড় ঋণ ছিল আটচল্লিশ হাজার দুশো সত্তর পাউন্ড, যেখানে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তা বেড়ে হয়েছে তেপ্পান্ন হাজার পাউন্ড। এই ঋণ বৃদ্ধির অন্যতম কারণ হল জীবনযাত্রার ব্যয় দিন দিন বেড়ে যাওয়া, যার ফলে শিক্ষার্থীরা বাধ্য হচ্ছেন আরও বেশি অর্থ ধার করতে। তবে যুক্তরাজ্যের অন্যান্য অংশে শিক্ষার্থীদের ওপর ঋণের চাপ তুলনামূলকভাবে অনেক কম। উদাহরণস্বরূপ, স্কটল্যান্ডে যেখানে স্নাতক পর্যায়ের টিউশন ফি স্থানীয় শিক্ষার্থীদের জন্য এখনও বিনামূল্যে রাখা হয়েছে, সেখানে গড় ঋণ মাত্র সতেরো হাজার পাউন্ড। নর্দার্ন আয়ারল্যান্ডে গড়ে ঋণ আটাশ হাজার পাউন্ড এবং ওয়েলসের শিক্ষার্থীরা গড়ে উনচল্লিশ হাজার চারশো সত্তর পাউন্ড ঋণ নিয়ে পড়াশোনা শেষ করছেন। এসব তথ্য স্পষ্টভাবে দেখিয়ে দেয় ইংল্যান্ডের শিক্ষার্থীরাই সবচেয়ে বেশি অর্থনৈতিক চাপে রয়েছেন। জানা যায়, অর্থনৈতিক চাপে শিক্ষার্থীরা শুধু ঋণ নিচ্ছেন না, পাশাপাশি পড়াশোনার ফাঁকে কাজও করছেন জীবিকা চালানোর জন্য। হায়ার এডুকেশন পলিসি ইনস্টিটিউট পরিচালিত এক জরিপে দেখা গেছে, বর্তমানে আটষট্টি শতাংশ পূর্ণকালীন শিক্ষার্থী সপ্তাহে গড়ে তেরো ঘণ্টা করে পার্ট টাইম চাকরি করছেন। গত দশ বছরে এটি সর্বোচ্চ হারের রেকর্ড। যদিও এটি শিক্ষার্থীদের উপার্জনে সহায়ক, কিন্তু দীর্ঘমেয়াদে পড়াশোনার মান ও মানসিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্টুডেন্ট লোনস কোম্পানি এর হিসাব অনুযায়ী, যেসব সাবেক শিক্ষার্থী ঋণ পরিশোধের আওতায় রয়েছেন তাদের মধ্যে বাষট্টি শতাংশ করদাতা হিসেবে সিস্টেমে অন্তর্ভুক্ত এবং প্রায় তিন মিলিয়ন ব্যক্তি গড়ে এক হাজার একশো পাউন্ড করে ঋণ পরিশোধ করছেন প্রতি বছর। সরকারের শিক্ষা ঋণ বাবদ মোট দায় দাঁড়িয়েছে দুশো ছেষট্টি বিলিয়ন পাউন্ড, যেখানে দশ বছর আগে তা ছিল মাত্র চৌষট্টি বিলিয়ন। দুই হাজার বারো সালে বার্ষিক নয় হাজার পাউন্ড টিউশন ফি চালুর পর থেকেই এই ঋণের পরিমাণ দ্রুত বাড়ছে। নতুন শিক্ষাবর্ষে টিউশন ফি আরও বাড়িয়ে নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ করায় ভবিষ্যতে এই ঋণের বোঝা আরও বাড়বে বলেই আশঙ্কা। এদিকে বিশ্ববিদ্যালয়গুলো অর্থনৈতিক সংকটে পড়েছে। যদিও ফি বাড়ানোয় কিছু বাড়তি আয় হবে, তবে তা যথেষ্ট নয়। সরকারের নীতিমতে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা হ্রাস করার পরিকল্পনা এবং দেশীয় শিক্ষার্থীদের নিয়েও বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বাড়তে থাকা প্রতিযোগিতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। National Centre for Entrepreneurship in Education পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, পঁচিশ শতাংশ বিশ্ববিদ্যালয়ের নেতা মনে করেন তাদের প্রতিষ্ঠান বাঁচাতে হলে সম্পূর্ণ কাঠামোগত সংস্কার প্রয়োজন। এছাড়া বান্ন শতাংশ বলছেন অর্থনৈতিক স্থিতিশীলতা এখন তাদের প্রধান অগ্রাধিকার এবং আটাশ শতাংশ নেতা মনে করেন আন্তর্জাতিক শিক্ষার্থী আকর্ষণ করাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল। টনি ব্লেয়ার ইনস্টিটিউট প্রকাশিত নতুন এক প্রতিবেদনে উঠে এসেছে, ইউকে শিক্ষার্থীদের টিউশন ফি বাস্তব অর্থমূল্যে দুই হাজার বারো সালের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ হ্রাস পেয়েছে, যার ফলে অনেক বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক ছাত্রদের কাছ থেকে আসা ফির ওপর নির্ভর করছে। এই নির্ভরতাই এখন বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। সরকারের নতুন ইমিগ্রেশন হোয়াইট পেপার এ যেসব প্রস্তাব আনা হচ্ছে, সেগুলোর মধ্যে রয়েছে টিউশন ফির ওপর ছয় পার্সেন্ট অতিরিক্ত লেভি, কঠোর নিয়ন্ত্রক নীতিমালা, কোর্স শেষে বিদেশি ছাত্রদের যুক্তরাজ্যে কাজ করার সময় সীমিত করা। এই পরিবর্তনের ফলে যেসব বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং তুলনামূলকভাবে কম এবং যারা পূর্বে পলিটেকনিক ছিল, তারা সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে, কারণ তাদের অর্থনীতি মূলত আন্তর্জাতিক শিক্ষার্থীদের ফির ওপর নির্ভরশীল। এই পরিস্থিতি প্রমাণ করে যে ঋণের বোঝায় শুধু শিক্ষার্থী নয়, সমগ্র উচ্চশিক্ষা খাতই এখন অর্থনৈতিক অনিশ্চয়তা ও নীতিগত দ্বিধার মধ্যে পড়েছে। সামনের দিনগুলোতে যদি সমন্বিত সংস্কার না আনা হয়, তাহলে যুক্তরাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থা গভীর সংকটে পড়তে পারে।